ও হচ্ছে একটা মুসলিম গার্ল আর এখন হিন্দু বউ।
আজকে ছিল আমার এই বান্ধবীর মেয়ের বার্থডে।
আর আরও অনেক ঘটনা আছে, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করব ওখানে গিয়ে।
অসময়ে আমরা বের হলাম আমার বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে ওর মেয়ের জন্মদিন উপলক্ষে। তা আজকের দিনটা কিভাবে কাটালাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই ব্যাগের মধ্যে সব কিছু খাবার ও আবার গুছিয়ে দিয়ে,
দেখো এর মধ্যে মনে হয় এটা মাটন।
তো ওরা দুজনেই খুবই ভালো আর এত সুন্দর মানে ব্যবহার।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, 8:30 9টা বাজে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি কারণ ও অফিস থেকে এসেছে, তারপরে আবার অফিসের কাজও থাকে কিছু, সেগুলো করছিল। আর আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না। তা আমার বান্ধবীর মেয়ের আজকে বার্থডে, তোমাদেরকে একটা কমিউনিটি পোস্টে বলেছিলাম যে একটা জায়গায় হয়তো আমরা যেতে পারি, তো সেখানেই আমরা যাচ্ছি। তা ওর তো অফিস ছিল, ওই জন্য অফিস থেকে এসে আবার কাজ করেছে, তারপরেই এখন ফাইনালি বেরোচ্ছি। আর আমার বান্ধবী আমাকে বলেছে যে রাত 10টা বাজলেও তুমি আসবে। আর ও অনেক দিন দিয়ে আমাকে বলছে ওর বাড়িতে যাওয়ার জন্যে, তা আর যাওয়াই হয় না, মানে খুবই অনেক দিন থেকেই ও বলে। আর ওর সাথে আমার এই ইউটিউবের মাধ্যমেই যোগাযোগ বলতে পারো। আর আরও অনেক ঘটনা আছে, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করব ওখানে গিয়ে। তা এখন ও রেডি হচ্ছে, আর ও রেডি হলেই আমরা বেরোবো। আর ও দেখো রেডি হয়ে গেছে পুরোপুরি। আর আজকে ওর প্রচণ্ড কাজের চাপও ছিল, ওই জন্যে মানে খুবই লেট হয়ে গেছে, বাড়ি ফিরতেও লেট হয়েছে, তারপরে ফোনের ওপরে ফোন, ওই জন্যে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো কি করা যাবে, যাই আবার ওর ফোনটাও বাজছে, তা যাই, যেতে যেতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এখন দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর একটা গিফটের দোকানে চলে এসেছি। আমার বান্ধবীর মেয়ের জন্য একটা গিফট কিনবো। আর এখানে এসে দেখি পাশে একটা ব্যাগের দোকান, মানে দুটো দোকান একজনেরই। তো ভাবলাম যে কোনো গিফট বা খেলনা না নিয়ে ওর জন্য একটা ব্যাগ নিই, যাতে ও ওটা ব্যবহারও করতে পারে। খেলনা তো দুদিন পরেই ভেঙে যাবে, আর খেলনা তো ওর অনেক আছে, ওই জন্যে ভাবলাম যে একটা ব্যাগ নিয়ে নিই। তা খুব সুন্দর দেখে দেখো পিঙ্ক কালারের একটা ব্যাগ নিয়েছি, যেহেতু ও মেয়ে ওই জন্যে। আর এই ব্যাগটার কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর। তাই এখানে দেখো এখন ব্যাগটা সুন্দর করে গিফট র্যাপিং যেটা হয় ওটা করে দিচ্ছিল এই দোকানদার। তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর এখানে দেখো একটা চকলেটও নিয়ে নিলাম এই দোকান থেকে। তাই এটা নিয়ে এবার আমরা বেরোচ্ছি ফাইনালি। আর অনেকটাই তো রাত হয়ে গেছে। আর আমার বান্ধবী বলেছে যে যতই রাত হোক তোমাকে আসতেই হবে, না হলে আমি প্রচণ্ড রাগ করব। আর আমাদের খুবই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর কাজের জন্যে আমাদের মানে যেতে একটু দেরি হচ্ছে, মানে লেট হয়ে গেছে। আর এখন দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। ও লাইভ লোকেশান পাঠিয়েছিল, সেটা ধরেই আমরা চলে এসেছি ওদের ফ্ল্যাটের সামনে একদমই। দেখো এসে গেছি।
আর এবার আমরা যাব উপরে, এখানে বাইকটা রাখবে ও, তারপরে যাব। আর ওকে আমি ফোন করেছি, ও বললো হ্যাঁ তুমি ঠিক জায়গায় চলে এসেছো। তা চলো এখন এখানে লিফটে উঠে তারপরে আমরা উপরে যাব। উপরে গিয়ে তোমাদেরকে সব কিছু শেয়ার করছি আর অনেক কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখন আমরা উপরে যাই ফাইনালি। দেখো এখন আমি আমার বান্ধবীর রুমে চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া হচ্ছে। আগে যারা গেস্টরা ছিল মানে সন্ধ্যে থেকে অনেকেই এসেছে, তাদের খাওয়া দাওয়া হচ্ছে। আর আমরা বললাম যে আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব, আমরা সবে যেহেতু এসেছি। আর এখন দেখো বার্থডে গার্লের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। দেখো কি কিউট ওর মেয়েটা, আমি ফটোতে দেখেছি কিন্তু ডাইরেক্ট এই প্রথমবার আমি ওকে দেখলাম, খুবই ভালো লাগছে। আর ও এত মানে মিষ্টি, তোমাদের কি বলবো। যাওয়ার সাথে সাথেই ও এমনভাবে আমাকে একটা হাই করলো, মনে হচ্ছে যে অনেক আগে থেকে আমাকে চেনে। আর তারপরে আমার হাতে গিফটটা দেখে বলছে আমার গিফটটা আমাকে দাও। এটা যে এত ভালো লেগেছে আমার কি বলবো তোমাদের, মানে তখন যদি ক্যামেরা অন থাকতো তোমরাও মানে দেখতে পেতে। খুবই ভালো লেগেছে আমার এটা। আর এখন দেখো কফি আর কেক দিয়েছে, আর কেক কাটিং অনেক আগেই হয়ে গেছে, যেহেতু বাচ্চারা আছে তো ওই জন্যে। দেখো অনেকক্ষণ আমরা গল্প করে নিয়েছি। তারপরে দেখো আমার বান্ধবীকে তোমাদেরকে দেখালাম, দেখো কতটা খুশি আর খুবই ভালো লাগছিল। আর তখন একটা মিউজিক চলছিল, ওই জন্য এখানে আমি আওয়াজটা দিতে পারলাম না। পরে ও তোমাদেরকে সব কিছু বলবে ওর জীবনের ঘটনা, আর একই রকম ঘটনা একদমই, তোমরা হয়তো এতক্ষণে সব কিছু টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তা ও প্রচণ্ড খুশি, আমিও প্রচণ্ড খুশি, কারণ অনেক দিনের একটা প্ল্যান যে আমরা দেখা করব, কিন্তু আর হয়ই না। আরও কলকাতায় এসেছে বেশ কিছুদিন হলো। আর এখন দেখো আমরা এখানে কেক খেয়ে নিচ্ছি আর কফি গরম ছিল ওই জন্যে ভাবলাম যে একটু পরেই খাবো, তো এখন আমি আর ও খেয়ে নিচ্ছি। আর দেখো এখন আমার বান্ধবীর মেয়ে এসেছে।
ওটা আমার জন্য? দাঁড়াও,
বাহ,
এই দেখো এটা আমার গিফট। হ্যাঁ দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটা এই দেখো, হ্যাঁ দেখো
এটা কি জিনিস?
তোমার টমেটো, ও টমেটো তৈরি করেছে।
টমেটো? আচ্ছা, বাহ কি সুন্দর, দারুণ।
কোথায় খুঁজে পাচ্ছি না রে মা। তিয়াই বাড়ি চলে গেল নাকি? ও তিয়ার সাথে সারাও চলে গেছে। দেখি তো, দেখি তো কোথায়। এবার ওখানে এই যে।
আবার।
এখন আমরা ফাইনালি খাওয়া দাওয়া করবো। তানিয়া বলছিল যে ডাইনিং টেবিলে বসে খেয়ে নিতে, তা আমি বললাম যে আমরা সবাই একসঙ্গেই খেতে বসি, আমরা নিচেই বসবো, ওই জন্য ও নিচটা পরিষ্কার করে নিচ্ছে। এবার ফাইনালি আমরা খাওয়া দাওয়া করবো একসঙ্গে সবাই মিলে, খুবই ভালো লাগছে। আর দাদা তো আমাদেরকে সার্ভ করে দিচ্ছে সব কিছু খাবার দাবার।
এটা হচ্ছে তোমার আলুর দম।
আলুর দম আর কচুরি, লুচি।
একটু মশলা দেওয়া আছে। না, লুচি আছে। কচুরি না, হ্যাঁ। আমি একটাই খাবো, এত বড় আলু খাবো।
দাদা খাবে না?
বৌদি খাবে? হ্যাঁ, দাদা সব পরে খাবে বলছে, আমাদেরকে দিয়ে দিয়ে দাও।
পরে খাবো।
এক করে বলছি না,
এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খাবার দাবার খুবই ভালো ছিল, সব রান্না খুব সুন্দর হয়েছে। আর কি কি রান্না বান্না হয়েছে, কি কি খেলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো সবাই খেতে বসে গেছি, শুধু দুটো দাদা বাদে, মানে আমার বান্ধবীর বর আর বান্ধবীর বরের কলিগ, ওই দুটো দাদা বাদে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। আর এখন দেখো ফ্রায়েড রাইস আর এদিকে হচ্ছে চিকেন, চিকেনও রান্না হয়েছে, মাটনও রান্না হয়েছে। তা চিকেনও দিয়েছে, এদিকে মাটনও দিয়েছে, দেখো কতটা করে দিয়েছে দাদা আমাদেরকে। তারপরে দেখো এদিকে চাটনি, পায়েস, মিষ্টি, এত কিছু খাওয়া দাওয়া হলো।
আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, তারপরে অনেক গল্প করলাম। আর আসার থেকে তো গল্পই হচ্ছে, সেইভাবে ভিডিও করা আর হচ্ছেই না এরকম।
হ্যাঁ,
তা এখন ফাইনালি আমি সুযোগ পেলাম। আর এই হচ্ছে আমার বান্ধবী, আমার আজকের বার্থডে গার্লের মা।
হ্যালো।
আর তোমাদেরকে যেটা তোমরা টাইটেলে দেখতে পেয়েছো সেরকমই আমাদের কিন্তু লাভ স্টোরিটা একদমই একই রকম,
হ্যাঁ, একদমই সেম।
একদমই সেম। তা অনেক দিন দিয়ে আমাদের পরিচয়, প্রায় 1-1.5 বছর দিয়ে আমাদের পরিচয়।
হ্যাঁ,
কিন্তু ও অনেকবার আমাকে বলেছে আসার জন্যে, তা আর আসাই হয় না, ওর সঙ্গে দেখাও হয় না। আর এখন ওরা কলকাতা চলে এসছে, ওই জন্যে ফাইনালি আসা হলো। তাও
কাছাকাছি থাকি আমরা, খুবই কাছাকাছি থাকি।
কাছাকাছি থাকি কিন্তু আসাই হতো না। তা ওর মেয়ের বার্থডে উপলক্ষে ফাইনালি দেখা হলো, আসাও হলো।
হ্যাঁ।
আমি ভাবলাম যে যাই দেখা করে আসি, মানে আসাই হয় না একদমই কোনো।
হ্যাঁ, আমি ওকে অনেকদিন ধরে বলছি যে একটু আসো সবাই মিলে গল্প করি, কিন্তু আমার আর ওর হচ্ছে লাইফের মানে যে মোড়টা সেটা
হুম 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 হুম
পড়ে যাবে, পড়ে যাবে, ইনশোর পড়ে যাবে।
অনেকটা একরকম, মানে অনেকটা কি পুরোটাই একই রকম হয় না, একটু কারো কারো স্টোরি একটু আলাদা হয় সেটা, না হলে আমাদের সেমই ওয়েতে আর কি গেছে আমাদের স্টোরিটা।
অনেকটা একই রকম। হ্যাঁ সেরকম। হ্যাঁ
তো ওই জন্য কি খুব ভালো লাগে এরকম যখন কাউকে পাই, তখন তার সঙ্গে নিজের কথাগুলো যে কোনো কিছু মনে হয় আমার যে মানে কথাগুলো সেটা অন্য কেউ না বুঝতে পারলে ও বুঝতে পারবে,
তো হুম হুম
তুমি টাইট করে ধরছো তো হবে না, ছিঁড়ে যাবে।
কারণ সেম যেহেতু একই রকমের আমাদের স্টোরি।
হ্যাঁ
তো এই কারণে আমি বলেছিলাম যে আসবে একটু গল্প করবো, ভালো লাগে সবাই মিলে।
আর অন্য কেউ কিন্তু সেইভাবে মানে আমাদের কথা কাউকে বোঝানো যায় না, বোঝানো যায় না।
এই জিনিসগুলো সবাই বুঝতে পারবে না, অনেকে সামনে অনেকে বলে ঠিক আছে কি আছে কোনো ব্যাপার না, কিন্তু পেছনে অনেকে অনেক রকমের কথা বলে।
বলে ঠিক আছে। ও অভ্যাস
হ্যাঁ,
তো যদিও সেটা নিয়ে
নেই,
ওইটা অভ্যাসটা বলবো তো।
আমাদের কিছু যায় আসে না, কিন্তু তাও কি একটু খারাপ লাগে।
অভ্যাস নেই বললামই তো ওর অভ্যাস নেই। হ্যাঁ
এবার যখন একই ক্যাটাগরির মানে মানুষ হই আমরা,
আমি বাজাচ্ছি, আসো আসো আসো,
হ্যাঁ
তো একসঙ্গে এই গল্পগুলো যখন আমার কিছু কথা ওকে শেয়ার করছি, ওর কিছু কথা আমাকে শেয়ার করছে, সেম সেম মানে হচ্ছে, তখন কি খুব ভালো লাগে জিনিসটা।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, পটি করে দাও, বসো বসো, পটি করে দাও। কিন্তু কুচি পটি করে দিতে হবে না, ওটাতে হবে না, ওটাতে
হ্যাঁ। আর সব থেকে বড় কথা, ওরও অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে মানে এই জায়গায়
সাইকেল করে দেবো না,
এই জায়গাটায় এসছে।
দাঁড়াতে হয়েছে, এই জায়গাটায় এসে, মানে এরকম একটা ঘটনা মানেই, আর প্রথমত প্রেম করা মানেই একটা অনেক বড় লড়াই, আর তার মধ্যে যদি আমাদের মতো কেউ করে কথাই নেই।
স্ট্রাগল, তাহলে তো আর কোনো কথাই নেই, সেটা একটা সিনেমা হয়ে যাবে।
হ্যাঁ, আরও একটা ব্যাপার আছে যে মেয়েটা যদি হিন্দু হয়, ছেলেটা মুসলিম হয়, তবুও অতটা কোনো ঝামেলা হয় না, কিন্তু ঝামেলাটাও তখন হয় যখন মেয়েটা মুসলিম
হ্যাঁ,
এই যে পড়ে যাবে,
ছেলেটা হিন্দু হয়, বেশি ঝামেলাটা হয়।
তখনই বেশি হয় ঝামেলা।
তা ও হচ্ছে একটা মুসলিম গার্ল আর এখন হিন্দু বউ এরকম।
হচ্ছে
আর দাদা হচ্ছে, দাদাকে তোমরা ভিডিওতে দেখেছো, আমি দেখিয়েছি।
হবে না পটি।
আর বাচ্চারা আছে তো, বাচ্চাদেরকে সামলাতে হচ্ছে, ওই জন্যে একটু
হচ্ছেই না,
টাইম দিতে পারছে না। আর তারপরে সত্যি কথা বলতে ক্যামেরার সামনে এসে কথা বলে তো একদমই কমফোর্ট না।
হ্যাঁ টাইম দিতে, হ্যাঁ
আচ্ছা দেবো, অন্য দেবো,
মানে
হ্যাঁ
দেবো।
আমিও daily vlog করি, মানে আমার ভিডিও তো কখনো ঠিকভাবে আমি নিয়ে আসতে পারি না, আমি আমার মতনই করি, হ্যাঁ তুমি তোমার মতন করছো করো,
দাঁড়াও, আমি দেবো, আমি দেবো, অন্য দেবো। কি দেবো?
হ্যাঁ এরকমই হয়।
মানে ওইভাবে হয় না আর কি।
পরে দেবো, পরে দেবো, দাঁড়াও। আচ্ছা
যাই হোক, খুব ভালো লাগলো শিউলি দি আসলো আমাদের বাড়িতে।
ফোনে কথা বল।
ও তো খুব খুশি, তুমি খুশি তো?
হ্যাঁ, একদম ভীষণ খুশি।
না, ওটা দিবি, এখনই বকা দিবে।
অনেক দিন ধরে একসঙ্গে দেখা করব, একটু গল্প করব, সেটা হলো তাও কিছুটা, কিন্তু তাও পুরোপুরি হলো না, কারণ অনেকটা শর্ট টাইম নিয়ে এসছে।
হ্যাঁ শর্ট টাইম। আর ও আমাকে বলেছিল যে রাত 10টা 12টা, মানে যখন টাইম পায়।
হ্যাঁ, যখনই হোক আসবে।
এ নাও, এ নাও, এ নাও।
আর যেহেতু কাছাকাছি থাকি, একবার যাওয়া আসা হলে তখন হয়। এবার থেকে আমরা যেখানে যাবো ওদেরকেও বলবো একসঙ্গে একটু সবাই মিলে ঘুরবো, খুব ভালো লাগে সবাই একসঙ্গে থাকলে।
হ্যাঁ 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 তাই তো।
আর আমার মেয়ের যা গলা, আর এর থেকে কিছু বললে আর শুনতে পারবে
দুষ্টু কোকিল
হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু মানে ইগনোর করো সবাই, মানে বাচ্চারা খুব আনন্দ করছে তো ওই জন্যেই।
না কেউ। হ্যাঁ,
তা হ্যাঁ দেখো অর্ধেকটা আছে, অর্ধেকটা খুলে ফেলেছে।
এই যে এইগুলো সব খুলতেও শুরু করে দিয়েছে। হ্যাঁ
আর ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, আমারও এই ইউটিউব
হ্যাঁ
ও বাবা, তুমি করো
চ্যানেল আছে, আমি অনেক দিন ধরে করি, আর শর্ট ভিডিওটা এখন ছাড়া হয় বেশি,
হ্যাঁ, আর ওর বাচ্চা নিয়ে তো অত টাইম পায় না, সেই হিসাবে
টাইম পাই না ওইভাবে।
আসলে কাটবে
পড়াশুনো করছে এখন। তা বলো তোমার চ্যানেলের নাম বলো।
পচা লাগছে তো।
তানিয়া লাইফস্টাইল।
হ্যাঁ ওর চ্যানেলের নাম হচ্ছে তানিয়া লাইফস্টাইল, তোমরা দেখতে পারো ওর লাভ স্টোরি, ওর ঘটনা সব কিছু তোমরা ওখানে জানতে পারবে।
হ্যাঁ, দুষ্টু কোকিল ডাকলে পচা লাগছে পানটাকে। মা,
হ্যাঁ, আমি অনেকটাই শেয়ার করেছি।
হুম শেয়ার।
এখন আর সেইভাবে ভ্লগগুলো করা হয় না, কিন্তু শর্ট ভিডিওগুলো করি।
হ্যাঁ
ডেলি লাইফ স্টাইলে চলতে গেলে মানে যা যা
এদিকে শঙ্কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কি বলো তো, তোমার মেয়ে আছে তো ওই স্মৃতিগুলোই থেকে যাবে ও যত।
হচ্ছে সেগুলোই শেয়ার করি। স্মৃতিগুলো থেকে যাচ্ছে, এই জন্যই
হুম করো।
এখানে দাঁড়াও, করতে হবে না, দাঁড়াও
আমি না মানে যখনই মনে হয় থাক আর করবো না, না
হুম
দাও।
এগুলো থাক, এগুলো যখন দেখছি, যেমন পুরোনো জিনিসগুলো যেগুলো দেখছি খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে দেখে যে এইটা এরকম করতাম এর আগের বছরে
হুম তাই তো, ওই এই বছর এই সময়ও
হবে না, নড়লে কিন্তু সংসার করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই সময় এরকম ছিল, এই
এরকম ছিল।
ঠিক আছে?
সময় এটা করেছিলাম, মানে এইগুলো ভাল লাগছে, কেউ দেখবে, মেমোরি
মানে মেমোরি কালেক্ট হয়। হ্যাঁ,
নো, লম্বা হলে হবে না।
কালেক্ট হচ্ছে এক কথায়, ঠিক।
হুম,
আর মেমোরি কালেক্ট করাটা খুব ভালো, যেটা পরবর্তীকালে আনন্দ দেয়।
তাই তো। আমরা কিছু, হ্যাঁ, আমরা কিছু আর্ন করতে পারি আর না পারি, মেমোরি আর্ন করছি অনেক।
মেমোরি আর্ন করছি, প্রচুর আর্ন করছি মেমোরি, এটা ঠিক।
হুম, ঠিক।
দাঁড়া দাঁড়া, হাত দিও না।
এটাই জীবনের সব থেকে বড় পাওনা, মেমোরি আর্ন করে রাখা, যেটা কিন্তু আগেকার মানুষ পারতো না।
হ্যাঁ, হুম
এখন সবাই এই জিনিসটা, যাই হোক ফোন আসাতে, সোশ্যাল মিডিয়া আসাতে এই জিনিসটা সবাই করতে পারে।
হুম। তা ঠিক আছে, আমরা এখন বেরোবো, মানে অনেকটাই রাত হয়ে গেছে। তো যেহেতু কাছাকাছি ওই জন্যেই আমরা একটু গল্প
না, ওরা দেখে যাও,
হ্যাঁ হ্যাঁ,
করছি। আর যেহেতু প্রথমবার দেখা হয়েছে মনেই হচ্ছে না, মনে হচ্ছে ওর
দেখে এসো, আগে এটা দেখে এসো।
না সত্যিই তাই, আমারও তাই সেম।
সঙ্গে আমার পরিচয়। আর আর ওর মেয়েটা মানে মনে হচ্ছে ও আমাকে চেনে, পুরো চেনে, জানো তো।
হ্যাঁ, সে আনন্দ হয়েছে না?
মানে এতটা ও এ করছে, এসে বারবার কথা বলছে, ওর আঙ্কেলের সঙ্গে গিয়ে কথা বলছে, মনে হচ্ছে ও আমাদের অনেক দিন আগে থেকে চেনে।
ওরকমই ও সবার সঙ্গে তাই।
বলছে তোমাদের বাড়িটা কোথায় বলো তো, হ্যাঁ বলছে আমাকে, এরকম বলছে। ওর আঙ্কেলের কাছে গিয়ে বলছে, বলে তোমাদের
ওরকমই
ও আগে যখন কাছে ছোট
বাড়িটা কোথায় বলো তো।
সবার সঙ্গে ওরকম।
ছিল তখন ছেলেদের দেখে একরকম ভয়
হ্যাঁ,
খুব।
পেত, কিন্তু এখন ওই অনেকে ছেলে স্কুল মিস্কুল যায় বা ওই
তা ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমরা যখন আবার দেখা করব তখন তো আবার তোমরা ভিডিওতে
হ্যাঁ, শেয়ার
ভয়টাই ওর পুরো কেটে গেছে।
দেখতে পাবে,
করবোই।
এখন মানে কারো কাছে অপরিচিত না।
দেখতে পাবে, অনেক আনন্দ করব, সব কিছু তোমরা দেখতে পাবে। আর আজকে প্রচণ্ড শর্ট টাইম হয়ে গেছে, একদমই শর্ট টাইম, তাও
স্কুল থেকে যখন আসে রাস্তায় চেনা অচেনা কোনো ব্যাপার না, অতটা
সত্যিই তাই।
মানে কাছাকাছি বলে আসতে পেরেছি। আর এখন আমরা যাব বাড়িতে, তা
ওই যে খুলে আছে কিন্তু বাবা, তাহলে তার বানিয়ে দেবো না,
এখান থেকে তো বেশিক্ষণ লাগবে না তোমাদের, 15-20 মিনিট লাগবে।
বেশিক্ষণ লাগবে না, হ্যাঁ 15-20 মিনিট এরকম।
হ্যাঁ
আর এখন তো চেনা হয়ে গেছে, আরও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আর তুমি যাবে আমাদের বাড়িতে, তোমার মেয়েকে নিয়ে দাদাকে নিয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই যাব, অবশ্যই যাব।
তা
খুব ভাল লাগলো
ওই যে বুট কালো হয়ে যাচ্ছে, ওই দেখো তিহাই
ও তো খুব খুশি, আর ও সকাল থেকে খুবই টায়ার্ড, জানো তো,
তিহাই, আমি বকু দেবো,
সত্যি। আরে অনেক সকালে উঠেছি, ওর স্কুলে
অনেক টায়ার্ড।
তাহলে দুষ্টু করছো কেন?
পাঠানো হয়েছিল, ওখানে
হ্যাঁ,
না যাও, চলে যাও।
সেলিব্রেশন হয়েছে, বাড়িতে অনেক রকমের যা হয় বাঙালি নিয়মে 5 রকম ভাজা, সব রকম
এটা কি করেছে ছাগল
দিয়ে
সাজিয়ে দেয়া, সেগুলো করা, কেক কাটিং সব কিছু সবাইকে খেয়ে পরিবেশন
তারপরে কেক কাটিং সব কিছু করা, অ্যারেঞ্জ করা।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ,
করা।
আমার সামনে নেয় চলে যাও, সামনে
আর আমি যখন এসেছি তখন তো খাওয়া দাওয়া চলছিল, তখন অতটা ভিডিও করিনি।
হ্যাঁ
প্রথমের দিকে আমরা গল্প করছিলাম নিজেরাই, খুবই গল্প করছিলাম।
হ্যাঁ,
তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন আমরা যাব বাড়িতে, বাড়িতে যেতে বেশিক্ষণ লাগবে না। তোমাদের আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থেকো সবাই।
আর ওর পাশে থেকো, আমারও পাশে থেকো, আর
সমস্যা হলে মানে হসপিটালে তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
অনেক যেরকম
নাহলে ছুটিতে
সবাই সবার পাশে থেকো।
ভালোবাসা দাও সেরকম ভালোবাসা দিও, আর ওর চ্যানেলে ভিজিট করতে পারো।
আমার হচ্ছে, তো ও যখন তখন চেষ্টা করে।
তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
একদম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই, গুড নাইট।
ছুটি মানে ছুটিতে আমাদের।
আমরা দেখো এখন ফাইনালি একসঙ্গে হতে পেরেছি, মানে আমার বান্ধবীরা তিনজন, আমরা দুজন, মানে সবাই সবার তালে ব্যস্ত এরকম। আমাদের মিষ্টি মেয়েটাও ওর খেলাধুলো নিয়ে ব্যস্ত, আর আমার বর আমার বান্ধবীর বরের সঙ্গে গল্প করতে ব্যস্ত। আর আমার বান্ধবীর বর এই দাদা কিন্তু বেঙ্গল পুলিশে আছে। তা খুবই ভালো লাগলো, সবাই একসঙ্গে অনেক আনন্দ করলাম। আর এই মিষ্টি মা শুধু মানে দুষ্টুমি করেই যাচ্ছে, এত রাত হয়েছে কিন্তু ওর চোখে ঘুম নেই, ও এখন নাচ করবে, বলছে আমাকে গান দাও আমি নাচ করব এরকম। তো খুবই ভালো লাগলো।
আমরা দেখো এইমাত্র রুমে পৌঁছালাম, আর ভিডিওটা তো ওখানে আমি শেষ করেছিলাম, কিন্তু আবার আমি কন্টিনিউ করলাম, কারণ আমরা যখন বেরোচ্ছি গুছিয়ে তখন তানিয়া দেখি একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, তো ওই ব্যাগের মধ্যে সব কিছু খাবার ও আবার গুছিয়ে দিয়েছে আমার জন্যে। তা আমি তো মানে একদমই অবাক হয়ে গেছি যে এত কিছু দেওয়ার আবার কী দরকার। খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরেও ও আবার গুছিয়ে দিয়েছে, মানে একদম নিজের মতন একদমই, মানে এত ভালো লাগছে মন থেকে তোমাদের কি বলবো। ওই জন্যে আর এই মানে ব্যাপারটা শেয়ার না করে পারলাম না। তা চলো কী কী দিয়েছে তোমাদেরকে দেখাই। দেখো এই ব্যাগে সব কিছু গুছিয়ে দিয়েছে, দেখো এই একটা কৌটো, এই একটা, এই একটা, আবার এই একটা। বাবা কত কিছু গুছিয়েছে, কখন গুছিয়েছে তাই আমি ভাবছি। আর এই দেখো আবার মিষ্টি, এত কিছু ও দিয়েছে। দেখো এর মধ্যে মনে হয় এটা মাটন, এটা দেখো আবার লুচি দিয়েছে, আর এটা ফ্রাইড রাইস, এটা রসগোল্লা। দেখো এর মধ্যে আবার দিয়েছে পায়েস।
তাহলে দেখলে কত কিছু গুছিয়ে দিয়েছে, অনেকক্ষণ আগে থেকে গুছিয়ে মনে হয় রেখেছিল, তারপরে আসার সময় এগুলো সব কিছু আবার ব্যাগে ভরে দিয়ে দিল।
তো ওরা দুজনেই খুবই ভালো আর এত সুন্দর মানে ব্যবহার, আমাদের একদম মনে হয়নি যে মানে ওরা দূরের কেউ, মানে মনে হয়েছিল যে একদম সব মানে খুব কাছের, আর আমাদের অনেক আগে থেকেই চেনে, মানে এত ভালো দুজনেই, খুব সুন্দর।
আমারও সেটাই মনে হয়েছে, মনে হচ্ছে না যে প্রথমবার ওদের সঙ্গে দেখা হয়েছে এরকম, খুবই ভালো লেগেছে। তাহলে ফাইনালি ভিডিওটা আমি এখন শেষ করছি আজকের মতো।
Tata.
Good night.